আসসালামু আলাইকুম। কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি চমৎকার ইংরেজির স্পেশাল ক্লাস উপহার নিয়ে। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের ইংরেজির গ্রামারের আর্টিকেলের সুপার স্পেশাল 3 নাম্বার লেকচার। আর আমাদের আজকে স্পেশাল ইংরেজি ক্লাসটা আরও একটু বেশি স্পেশাল, কারণ কি আমাদের আজকের এই ক্লাসে উত্তেজিত 2027-এর নটরডেম কলেজে দুইটা স্টুডেন্ট আমাদের ক্লাসে জয়েন করছে। তো একজন হচ্ছে Azahat Hasan Emon, NDC, Dhaka Notre Dame college, এবং তার বন্ধু, পাশাপাশি তার বন্ধু হচ্ছে নুরুল ফায়সাল রানা, এনডিসি। তো আমাদের আজকের এই স্পেশাল 3 নম্বর ক্লাসে তোমরা জয়েন করছো। এই ক্লাসটা আমি রেকর্ড করতেছি, এই মুহূর্তে তোমাদের নামগুলো ঘোষণা করলাম। আমি খুশি হলাম যে তোমরা জয়েন করছো আজকে ফার্স্ট ক্লাস করতে। তো আমি একটু আসি সোহানের কাছে। সোহান, তুমি শুনতে পাচ্ছ? একটু আমাকে জানাইও।
জি স্যার, ঠিক আছে সব।
তো গত দুইটা ক্লাসে, ইংরেজি ক্লাসে আমরা অনেক ইন্টারেস্টিং ক্লাস করছিলাম। তো গত দুইটা ক্লাসে তুমি অনুপস্থিত ছিলে, আমার একটু খারাপ লাগছিল। তারপর আজকে জয়েন করতে পারছো, আলহামদুলিল্লাহ খুশি হলাম। আর আজকে এই এনডিসি দুইটা স্টুডেন্ট জয়েন করছে। তো তোমাকে বলছিলাম ওই যে নটরডেম কলেজে দুইটা স্টুডেন্ট আমার সাথে যোগাযোগ করছে একটা ক্লাস করার জন্য। তো ওই যে একজন হচ্ছে তোমার আজাহাত, আরেকজন হচ্ছে তার ফ্রেন্ড। তো জয়েন করছে আজকেই, খুশি হলাম। তো ওদের কথাই বলছিলাম তোমাকে আর কি। আচ্ছা, তোমরা তো হচ্ছে 26 ব্যাচ আর হচ্ছে 27 ব্যাচ নিউ ওরা। তো যেটা বলতেছিলাম, আপনার নেট খারাপ মনে হয়? আমার নেট এখানে ঠিক আছে, আমার নেট তো এখানে 100+ উপরে আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, তোমরা কি সবাই শুনতে পাচ্ছ আমার কথাগুলো? সব কিছু ঠিকঠাক আছে কি? বাকি একটু কথা বলো তো, আমার নেট তো ঠিক আছে এদিকে। একটু কথা বলো তো সবাই, বাকিরা যারা আছো সব ঠিকঠাক? বাকিরা যারা আছো একটু আমাকে জানাও রেসপন্স।
জি স্যার।
আচ্ছা আচ্ছা, তাহলে একটা কাজ করি, শোনো, আমার এমবি কানেকশন দিয়ে, বুঝছো, এমবি কানেকশন দিয়ে আমি জয়েন করছি, তো আমার নেটের স্পিড 100 সামথিং উপরে, ঠিক আছে? আমি আসলে ওয়াইফাই এতক্ষণ চলছিল, আচ্ছা আমি একটু ওয়াইফাই কানেকশনটা অন করি, একটু ওয়েট করো। এতক্ষণ ওয়াইফাই চলছিল, ওয়াইফাইটা বন্ধ হতে আমি চালু করছি। আচ্ছা, আমি ওয়াইফাই চালু করতেছি, একটু ওয়েট করো, আমি দেখতেছি। হ্যাঁ, একটু ওয়েট, জাস্ট আমি ওয়াইফাই চালু করলাম, দেখি ওয়াইফাইটা চালু হলেই আমরা শুরু করতে পারবো। দেখি, একটু ওয়েট করো। হ্যাঁ, ওয়াইফাই কানেকশনে আমি এখন আছি, জাস্ট একটু ওয়েট। হ্যাঁ, এখন আমার ওয়াইফাই কানেকশন অন হয়েছে। আমি একটু সময় নিচ্ছি, একটু ওয়েট করো, আমি একটু সময় নিচ্ছি। আশা করি ওয়াইফাই কানেকশনটা ঠিকভাবে পেলে আবার সুন্দরভাবে আমরা শুরু করতে পারবো। হ্যাঁ, এবার ঠিক আছে, ওয়াইফাই কানেকশনে স্পিড আছে, ফুল স্পিড। এখন আমাকে বলো, এই মুহূর্তে সবার এখানে আমার কথাগুলো কেমন শুনতে পাচ্ছ আর কেমন দেখতে পাচ্ছ, এটা আমাকে জানাও তো সবাই। ওয়াইফাই কানেকশন আমি আছি,
যায় স্যার, দেখা যায়, শোনা যায়।
Okay, thank you so much. Okay, তাহলে বাচ্চারা এবার শুরু করি। আমরা কিন্তু আজকে তৃতীয় ক্লাসে আর্টিকেল এর যে ব্যবহারটা গত ক্লাসে পড়ছিলাম সেটাই আমরা আজকে আবার পড়ব, নতুন করে নতুনটা শিখব। Use of article. আমরা গত ক্লাসে কিন্তু পড়ছিলাম এই যে আমাদের যে নিয়ম ছিল আর্টিকেলের যে নিয়মটা ছিল সেই নিয়মটা পড়ছিলাম, এই ব্যবহারের নিয়ম। এবং এই ব্যবহারের নিয়মে আমরা গত ক্লাসে পড়ছিলাম নাউন ফ্রেজ এবং পড়ছিলাম বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস কিছু ওয়ার্ড, এটা পড়ছিলাম। আমরা নাউন শিখছিলাম, নাউন ফ্রেজও শিখছিলাম, গত ক্লাসে আলোচনা হয়েছিল এগুলো। যেহেতু গত ক্লাসে আলোচনা হয়েছিল, আজকে আমি এগুলার আলোচনা করতেছি না, আজকে আমার মেন অংশ নিয়ে আলোচনার কাজ। হ্যাঁ, তো গত ক্লাস যারা মিস করছো ক্লাসটা রেকর্ড দেখে নিও, কোনো সমস্যা নাই, দেখলেই সব বুঝতে পারবা। তো গত ক্লাসে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিসে আমরা যেই ওয়ার্ডগুলো পড়ছিলাম যেগুলো আমাদের বিগত বছরে কোনো না কোনো বোর্ড পরীক্ষা এসেছিল, যেমন আমার এ ম্যান, এ মাদার, এরপর হচ্ছে a child, a farmer, a patriotic, যার আমাদের বাংলা অর্থ কি হয়েছিল, পড়া হয়েছিল। আজকে আমরা এরপর থেকে যাব। আমরা আসলে গত ক্লাসে পড়ছিলাম যে আমাদের একটা সেন্টেন্সের মধ্যে যখন নাউন থাকবে সেই নাউনের ক্ষেত্রে শূন্যস্থানে আমরা কোন কোন ওয়ার্ডগুলো খুঁজে পাবো। আমরা যখন প্র্যাকটিস করব, বোর্ড প্রশ্ন প্র্যাকটিস যখন করবা, টেস্ট পেপার হোক, তারপর হচ্ছে তোমার গাইড হোক বা বই হোক, সেখানে তুমি দেখবা কোনো না কোনো বোর্ড পরীক্ষায় এই শব্দগুলো তুমি পাইতেছো। ম্যান পাচ্ছ, মাদার পাচ্ছ, চাইল্ড পাচ্ছ, ফার্মার পাচ্ছ, তারপর কি প্যাট্রয়েট পাচ্ছ। এগুলো পেলে শূন্যস্থানের বাম পাশে তুমি আর্টিকেল হিসেবে এর ব্যবহারটা করবা। আমরা গত ক্লাসে জাস্ট এগুলোর ব্যবহার পড়ছিলাম এবং বাংলা অর্থটা মুখস্থ করছিলাম। আজকে আমরা বেশ কয়েকটা এরকম ওয়ার্ড দেখবো এবং বাংলা অর্থটা দেখার চেষ্টা করবো। আসলে এই অংশটা পড়লে আমাদের দুইটা লাভ। একে তো হচ্ছে আমরা যখন বোর্ড প্র্যাকটিস করতে যাব তখন আমাদের এই শব্দগুলো সব জানা হবে, আগে থেকে জানতেছি, এবং পরবর্তী লাভ হচ্ছে জাস্ট বাংলা অর্থটা মুখস্থ হয়ে গেল। আমরা কিন্তু অনেক শব্দেরই বাংলা অর্থ জানি না, তো আমরা একটা একটা ওয়ার্ড শেখার পাশাপাশি বাংলা অর্থটা শিখে ফেললাম, আমাদের ইংরেজি দুইটাই শেখা হয়ে গেল। তো এই মুহূর্তে আমি যা বলতেছি একটু খেয়াল করো, আমাকে জানাইও। আজাহাত এনডিসি আর হচ্ছে নুরুল হাসান এনডিসি, তোমরা যারা আছো তোমরা একটু আমাকে জানাও তোমাদের এখানে কি সব ঠিকঠাক আছে, দেখা যাচ্ছে, একটু আমাকে বইলো, রেসপন্স করো। হ্যাঁ, আজাহাদ আর হচ্ছে নুরুল, তোমরা একটু আমাকে জানাও তোমাদের এখানে কি সব দেখা যাচ্ছে, একটু ভয়েসে কথা বইলো।
জি স্যার, জি স্যার, দেখা যাচ্ছে।
ওকে, thank you, খুশি হলাম।
দেখা যাচ্ছে।
আচ্ছা, তাহলে এবার আমি যাই নেক্সট। এবার আমরা আজকে যেটা শিখবো এটা হচ্ছে পরবর্তী ওয়ার্ডগুলো যেগুলো আমাদের আসবে। আচ্ছা, আমাকে জানাও তো সোহান, তোমার কি ঠিক আছে ওদিকে নেট সব কিছু কি ক্লিয়ার? এখন কি আমি শুরু করতে পারি?
জি স্যার, করেন স্যার।
আচ্ছা, তাহলে এবার দেখো। হ্যাঁ, ওকে, তাহলে আমি যেটা বলি সেটা হচ্ছে আমি ওয়ার্ডগুলো দিব, দেখি এই ওয়ার্ডের বাংলাগুলো তোমাদের ধারণা আছে কিনা। এগুলো সবই হচ্ছে এর ব্যবহার। 6 নাম্বার থেকে শুরু। তো আমরা জানি এখানে লেখা আছে পার্সন। যখন দেখবে একটা সেন্টেন্সে পার্সন থাকবে, এর আগে একটা শূন্যস্থান থাকবে, অবশ্যই এখানে পার্সন হচ্ছে একটা নাউন। তো নাউনের আগে যে তোমাদের পি হচ্ছে কনসোনেন্ট, এর জন্য শূন্যস্থানে কি বসলো, এ বসলো। তার মানে শূন্যস্থানে হবে এ, ডান পাশে পার্সন। এ পার্সন এর বাংলা অর্থ সবাই আমরা জানি। বাংলা অর্থ কি হবে? একজন ব্যক্তি।
একজন ব্যক্তি। ওকে, হয়ে গেল। তো আমরা কিন্তু এভাবে গত ক্লাসে পড়ছিলাম যে আমাদের নাউনটা ছিল, সেই নাউনটার অর্থ পড়ছিলাম এবং নাউনের আগে যেহেতু আমাদের কনসোনেন্ট শুরু হয়েছে নাউন দিয়ে, মানে ওয়ার্ডটা দিয়ে, আর এখানে শূন্যস্থানে কি বসতো? এ বসতো, এর ব্যবহারটা পড়ছিলাম। ওকে, হয়ে গেল। এরপর হচ্ছে পরবর্তী শব্দ। পরবর্তী শব্দ হচ্ছে এ প্রফেসর। এ প্রফেসর। এখন এই প্রফেসরের শব্দটাও একটা নাউন শব্দ এবং এটাও পি দিয়ে শুরু হয়েছে, কনসোনেন্ট, এজন্য শূন্যস্থানে কি বসে? এ বসে। এখন প্রফেসরের বাংলা কি? প্রফেসরের বাংলা আমরা কি জানি বলো তো?
শিক্ষক।
আচ্ছা, শিক্ষক।
অধ্যাপক।
হ্যাঁ, এক্সিলেন্ট। সঠিক উত্তরটা আমার অধ্যাপকই মিলে। শিক্ষক ঠিক আছে, কিন্তু শিক্ষক কথাটা আমাদের পরবর্তীতে আসে। প্রফেসরের একবারে যেই কাঙ্ক্ষিত উত্তর সেটা হচ্ছে অধ্যাপক। খেয়াল রাখবা, আমরা যখন কলেজে লেখাপড়া করি বা লেখাপড়া তখন করতেছি, তো কলেজের যে শিক্ষক তাদেরকে প্রফেসর বলে, টিচার বলা হয় না, তাদেরকে বলা হয় প্রফেসর, মানে উচ্চমানের শিক্ষক। প্রফেসর আসলে শিক্ষক বোঝায়, কিন্তু যেই প্রফেসর শব্দটা উচ্চমানের শিক্ষককে মিন করে তখন এটাকে বলা হয় অধ্যাপক। আমরা জানি স্কুল লেভেলে শিক্ষকদেরকে টিচার বলি, প্রফেসর বলি না, কিন্তু কলেজ লেভেলে শিক্ষকগুলোকে কি বলা হয়? প্রফেসর বলা হয়। কেন? তাদের সম্মানটা একটু বেশি, তাদের মর্যাদা স্কুল লেভেল থেকে বেশি। অর্থাৎ যখন লেভেল অনুযায়ী মানুষের পদমর্যাদা বৃদ্ধি পাবে, তখন তাদের নামগুলো, উচ্চারণগুলো কি করতে হবে? একটু পারফেক্টলি, একটু স্মার্ট ওয়েতে উচ্চারণ করতে হবে। যেমন শিক্ষক না বলে আমরা বলবো অধ্যাপক, টিচার না বলে বলবো প্রফেসর। কথা কি বুঝতে পারছো যা বলছি? মন থাকবে?
জি স্যার। স্যার, একটা প্রশ্ন ছিল।
আচ্ছা, হ্যাঁ বলো, প্রশ্ন বলো।
স্যার, এ ইউনিভার্সিটি এখানে কি উচ্চারণের জন্য এ ব্যবহৃত হয়েছে?
আসলে এখানে ইউ, হ্যাঁ উচ্চারণটা ইউ ছিল, বুঝছো? ইউ ওয়া, এই উচ্চারণের জন্য এ ব্যবহার করা হয়েছে। এটা আমি পরবর্তীতে জানবো, বুঝছো? আমি এখনো আসি নাই, ওইটার মধ্যে এখনো আসিনি আমি। Thank you প্রশ্ন করছো। ইউর উচ্চারণটা মানে you R war মতো হইলে এখানে এ ব্যবহার করা হয় এন এর পরিবর্তে, এরকম আমরা জানি, ছোটবেলা পড়ছিলাম। ঠিক এটাই হচ্ছে সেই বিষয়টা। বুঝতে পারছো ইমরান?
জি স্যার।
আচ্ছা, এবার যাই নেক্সট, পরবর্তী। এটা আমরা বুঝতে পারলাম, এটা হয়ে গেল। এরপর পরবর্তী যে শব্দ সেটা হচ্ছে কি আমাদের, দেখো, এ বিস্ট, BEST, beast. এখানে বিস্ট একটা নাউন, বি দিয়ে শুরু হয়েছে দেখা, আর্টিকেল এ বসে। এখন এই বিস্ট এর বাংলা কি দেখি কে কে বলতে পারো। এটা কিন্তু বোর্ড পরীক্ষা আসছিল প্রশ্নটা, মানে এই ওয়ার্ডটা নাম অর্থ জানতে হবে। এনিওয়ান? তোমরা কিন্তু গুগলে সার্চ দিও না, আমার কথা শুনতেছো? বাকি এর কথা বলো।
আমি তো আসলে শুনতে পাচ্ছি না, তোমরা কি আমার কথা শুনতেছো? একটু রেসপন্স করো প্লিজ।
স্যার শুনতেছি।
আচ্ছা একটু বলো তো, একটু বলো তো অর্থটা কি হইতে পারে?
জি স্যার, শোনা যায়।
গেইন করো, আমি তোমাদের অর্থ।
আমি
জন্তু স্যার, জন্তু।
এক্সিলেন্ট এক্সিলেন্ট, জন্তু জন্তু, হ্যাঁ পশু বা জন্তু, গুড। তো একটি জন্তু, হ্যাঁ হ্যাঁ একটি জন্তু।
জি জি স্যার।
দেখছো আসলে এই শব্দ কিন্তু আমি সত্যি কথা যখন নোট করতে বসি আমিও তখন জানতাম না এটা নাম কি, তখন দেখলাম এটার নাম হচ্ছে জন্তু। আসলে এরকম শব্দ কিন্তু আমরা সচরাচর ব্যবহার করি না, কিন্তু আমরা যখন প্র্যাকটিস করতেছি তখন দেখবে এমনও শব্দ চলে আসবে যেগুলো অনেক আগে তুমি পড়ো নাই বা নতুন একবারই। তো বিস্ট এর অর্থ হচ্ছে কি জন্তু, খেয়াল রাখবা। আচ্ছা এটা গেল। এর পরবর্তী শব্দ, পরবর্তী শব্দ হচ্ছে এ নোজ। এটা সবাই জানো, বুঝছো? নোজ শব্দটা কনসোনেন্ট এন দিয়ে শুরু দেখা শূন্যস্থানে এ বসে, এটাও বোর্ড পরীক্ষা ছিল। এখন বলো বাংলা কি? কইলে এখন থেকে আচ্ছা সোহান একটা কথা বলছো, দেখি বলতেছো যে ভালো জিনিস কইলে এখন থেকে যাই হোক সোহান তোমার কথাটা যুক্তিসঙ্গত, অনেক ভালো বলছো। হ্যাঁ এটা বললে কেউ বুঝবে না। সোহান শুনতে পাচ্ছ আমার কথা? এটা বললে কে বুঝবে না।
জি স্যার।
আচ্ছা যাই হোক, তো এখন এটার অর্থ কি বলো? নোজ অর্থ কি?
নাক স্যার, নাক।
নাক, thank you.
না।
আচ্ছা ঠিক আছে, তো একটি নাক, বুঝছো? আসলে এগুলো সব বোর্ড পরীক্ষা আসা প্রশ্ন, শব্দের অর্থ, সরি ওয়ার্ড। তো একটি নাক, তো এই জন্য আমরা কি ব্যবহার করছি? এ ব্যবহার করছি।
নাক কেন?
ওই যে উদ্দীপকের গল্পের মধ্যে কোনো একটা নাক নিয়ে কথা হয়েছিল, বুঝছো? এই জন্য নাকি এটা ব্যবহার করা হয়েছে। আচ্ছা পরবর্তী শব্দ, পরবর্তী শব্দ হচ্ছে এটা আমাদের, সেটা হচ্ছে দেখি এটা আমরা সবাই জানবো, এ মান্থ, একটি মাস। মান্থ শব্দটা শুরু হয়েছে আমাদের কনসোনেন্ট এম দিয়ে, এর জন্য আমাদের এখানে কি হলো, শব্দের ব্যবহারে এ ব্যবহৃত হলো। তো এই হচ্ছে বিষয়টা আমাদের এ শূন্যস্থান আমরা কিভাবে করতেছি এ। তো আসলে আমরা এগুলো পড়ে যাচ্ছি কারণ আমাদের এই ওয়ার্ডগুলো আমাদের সামনে কাজে লাগবে, এই জন্য আমরা পড়ে যাচ্ছি, শিখে যাচ্ছি। নেক্সট আমরা রুলস অনুযায়ী পড়বো। আসলে সবসময় যে রুলস অনুযায়ী পড়ে যাব এরকম তা না, আমাদের প্র্যাকটিস করতে হবে, এই জন্য আমরা এগুলো আগে থেকে পড়ে ফেলতেছি। তো এই পাঁচটা আমরা শিখলাম। এখানে আশা করি সবাই বুঝতে পারছো, না বোঝার কোনো কারণ নাই। এগুলো আমরা বুঝে একটু আবার দুষ্টামি করছি কিছু কিছু বিষয়। Thank you so much, তোমরা ক্লাসটা মনোযোগ দেখলে উঠতেছো, খুশি হলাম। এবার চলো আমরা যাই নেক্সট পরবর্তী ওয়ার্ডগুলোতে। আজাহাত একটু আমাকে জানাইও, আজাহাত তুমি কেমন শুনতেছো বুঝতেছো? আজাহাত, হ্যাঁ আজাহাত একটু আমাকে জানাইও, একটু রেসপন্স করো, তুমি শুনতে পাচ্ছ?
জি স্যার, মেবি বেসিকের basic sir, understand sir, okay thank you. হ্যাঁ, এটা বেসিক আলোচনার মধ্যে প্র্যাকটিস করতেছি আমরা। আচ্ছা, এবার দেখো 11 নাম্বার শব্দটা হচ্ছে এ রিচ নাইবার, নাইবার আর কি, নেইবার বলে, নেইবার, হ্যাঁ সরি উচ্চারণটা নেইবার হবে। এ রিচ নেইবার, এই যে এটা কিন্তু আমাদের একটা, আচ্ছা বলো এটা কি নাউন নাকি নাউন ফ্রেজ বলো তো, কে বলতে পারো? এই পুরোটা কি নাউন না নাউন ফ্রেজ? গত ক্লাসে পড়াইছিলাম, আফিফা অনেক কষ্টে ক্লাসে।
Sir noun.
Noun.
Sir, এটা তো নাউন হবে না স্যার, নাউন হবে স্যার, কারণ নেইবার মানে তো প্রতিবেশী। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে একটা বিষয়, হ্যাঁ thank you so much. এখানে একটা বিষয়, রিচ, আমি যদি বলি রিচ, Rich কি?
Noun sir.
রিচ মানে হচ্ছে ধনী। আচ্ছা, এই রিচ শব্দটা আসলে কি বোঝায়? এটা কি অ্যাডজেক্টিভ না অ্যাডভার্ব বলো তো? Rich
Adjective sir.
Adjective, good. তো এখানে নাইবার এটা কিন্তু নাউন, কিন্তু এখানে একটা অ্যাডজেক্টিভ আছে, আবার এখানে কি আছে? এ আছে।
Sir.
হ্যাঁ বলো বলো বলো, কারো প্রশ্ন আছে কোনো? আচ্ছা, আমি কিন্তু নাউন ফ্রেজ পড়াইছিলাম, এটা কিন্তু এই রাশিটা আসলে পুরোটা নাউনকে বোঝাচ্ছে না, এটাকে নাউন ফ্রেজ বোঝাচ্ছে। আমি গত ক্লাসে এটা নিয়ে তোমাদের আলোচনা করছিলাম, বুঝছো? এটা একটু বুঝতে হবে, আমি একটু আবার যাচ্ছি। দেখো আমরা কিন্তু গত ক্লাসে আলোচনা করছিলাম এ বিউটিফুল গার্ডেন, যেখানে গার্ডেন হচ্ছে নাউন, আর এ বিউটিফুল গার্ডেন এই পুরোটাকে বলা হচ্ছে একটা নাউন ফ্রেজ। কেন নাউন ফ্রেজ বলা হচ্ছে? আমাদের নাউনের সাথে যদি একাধিক শব্দগুচ্ছ যুক্ত হয়, আমাদের নাউন ফ্রেজের সংজ্ঞা গত ক্লাসে আমি পড়াইছিলাম, অনেকের হয়তো বা খেয়াল ছিল না, এজন্য বলতে একটু দেরি হচ্ছে, আমি দেখাচ্ছি। নাউন ফ্রেজের সংজ্ঞা কি বলছিলাম? যে শব্দ সমষ্টি নাউনের কাজ সম্পন্ন করে, শব্দের সমষ্টি। শুধু গার্ডেন থাকলে হয়তো নাউন, কারণ একটা শব্দ, কিন্তু বলা আছে বিউটিফুল গার্ডেন, হ্যাঁ নেইবার অর্থ আমি আসবো একটু পর। বিউটিফুল গার্ডেন, এই বিউটিফুল একটা শব্দ, গার্ডেন আরেকটা শব্দ, কিন্তু বিউটিফুল কিন্তু কোনো নাউন না, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, ঠিক আছে? বিউটিফুল একটা অ্যাডজেক্টিভ, এর পাশে আছে নাউন, তো নাউন আর অ্যাডজেক্টিভ মিলে যেই ফ্রেজটা তৈরি হয়েছে এটাকে বলা হয় নাউন ফ্রেজ। গত ক্লাসে আমরা এটা আলোচনা করছিলাম, আজকেরটাও ঠিক একই রকম। আজকে আসছে কি এ রিচ নাইবারহুড বা সরি নেইবার, তাহলে নেইবারটা হচ্ছে আমাদের নাউন আর রিচ হচ্ছে অ্যাডজেক্টিভ, তাহলে পুরোটাকে বলা হবে কি নাউন ফ্রেজ, শুধু নাউন না কিন্তু। আমার কথা কি বুঝতে পারছো?
জি স্যার।
ওকে, তো আমাদের গত ক্লাসে এটাই আলোচনা ছিল, গত ক্লাস মিস হওয়াতে এটা একটু মিসিং হয়েছে, যাই হোক আশা করি বুঝতে পারছো। তো এটা খেয়াল রাখবা, এই পুরোটাই হচ্ছে আমার নাউন ফ্রেজ। এখন আমি আসবো, হ্যাঁ এক্সিলেন্ট, thank you Azad, উত্তর দিয়েছো, ভেরি গুড। প্রতিবেশী, এই তো আমরা জানি। তো নেইবার এর অর্থ কি? প্রতিবেশী। তো আমাদের এটা দেওয়া হচ্ছে একটা নাউন ফ্রেজ, নাউন ফ্রেজের আগেও কি বসে? আর্টিকেল বসে। আচ্ছা, এখন এই বাংলা অর্থ কি? বাংলা অর্থ হচ্ছে একজন ধনী প্রতিবেশী, একজন ধনী প্রতিবেশী। ওকে, তো এবার দেখাচ্ছি বাংলা অর্থ হচ্ছে একজন ধনী প্রতিবেশী। আমি একটু জুম আউটটা করি, জুম আউটটা ঠিক করলেই হবে, একটু ওয়েট করো। এ রিচ নাইবার, একজন ধনী প্রতিবেশী। এ রিচ নেইবার, একজন ধনী প্রতিবেশী। সবাইকে এই ব্যাখ্যাটা বুঝতে পারছো? এখানে নাউন, নাউন ফ্রেজের ব্যাপারটা আর বাকিটা বুঝতে পারছো? একটু আমাকে জানাইও, একটু রেসপন্স করো। হ্যাঁ, Okay, thank you.
Yes sir, yes sir. G sir.
তাহলে এবার নেক্সট আমি যাচ্ছি পরবর্তী ওয়ার্ডে। আসলে এগুলো আমাদের জানতে হবে, এগুলো আমরা প্র্যাকটিস করলে আমাদের অনেক উপকার আছে। A trembling heart, a trembling heart, এটাও বোর্ড পরীক্ষা আসছিল শব্দটা, ট্রাম্বলিং হার্ট। এখন এটা কিন্তু আসলে এটা কি বলতো, এটা তাহলে কি হবে, নাউন না নাউন ফ্রেজ? বলো বলো, এই পুরোটা কি বলবো, নাউন না noun phrase? Excellent, noun phrase. Noun phrase কখন হবে? যখন একাধিক শব্দ গুচ্ছ থাকবে, শুধু একটা হইলে নাউন হইতো। সোহান বুঝতেছো? গত ক্লাসে এটা আলোচনা করছিলাম, একটু আমাকে জানাও বুঝতে পারলা কিনা।
জি স্যার।
আচ্ছা, এখন ট্রাম্বলিং হার্ট, এখানে হার্ট মানে কি আমরা সবাই জানি, যার সঙ্গে একটা করে আছে হার্ট, হৃৎপিণ্ড। ট্রাম্বলিং মানে কি? ট্রাম্বলিং এর অর্থ কি? এনিওয়ান?
কাপ্পা।
আচ্ছা আচ্ছা, কাঁপাকাঁপি করা, কম্পন। হ্যাঁ, ভেরি গুড, কম্পন। তাহলে সঠিক বাংলা অর্থ হবে একটি কম্পমান হৃদয়, যখন কারো মন ভেঙে যায়, ব্রেকআপ হয়ে যায় আর কি, যাই হোক, তখন তার হৃৎপিণ্ড কি করে জানো? কাঁপতে থাকে, হার্টবিট বেড়ে যায়, যে আমার প্রিয়তমা কি বললো, আরে আমার জীবন শেষ। তো এটা আর কি বিষয়, তো মজা করলাম। তো এ ট্রাম্বলিং হার্ট এর অর্থ হচ্ছে একটি কম্পমান হৃৎপিণ্ড বা হৃদয়। আসলে হৃৎপিণ্ড সবসময় কিন্তু কাঁপে, আপ ডাউন আপ ডাউন, ওই যে লাভ লাভ একটা ইয়ে আছে না তোমার, ওই যে বায়োলজি যারা পড়ছো 9-10-এ, ইন্টার যারা পড়তেছো এখন, তারাও জানো হৃৎপিণ্ডের সংকোচন প্রসারণ হয়। হ্যাঁ, lub dub, good, thank you. হৃৎপিণ্ডের সংকোচন প্রসারণ হয়, লাভ ডাব, তো সেটাই আর কি বোঝাচ্ছে, এটি কম্পমান হৃৎপিণ্ড। সবাইকে বলতেছি, সবাইকে এই বাংলা অর্থটা বুঝতে পারছো ব্যাখ্যা সহ, এটা আমাকে জানায়ও।
জি স্যার।
আচ্ছা, এবার নেক্সট পরবর্তী শব্দ। তো পরবর্তী শব্দ হচ্ছে a long way. A long way, এখানেও আমাদের এখানে লং এর এল দিয়ে শুরু হয়েছে কনসোনেন্ট, এই জন্য এ হয়েছে শূন্যস্থানে, আগেগুলো সেম। এখন লং ওয়ে এর অর্থ কি? লং ওয়ে,
একটি লম্বা রাস্তা।
ভেরি গুড, মানে লম্বা রাস্তা বা দূরের পথ, হ্যাঁ, দীর্ঘতম পথ। তো বাংলা অর্থ হচ্ছে একটি দীর্ঘ পথ বা একটি লম্বা রাস্তা, যেভাবে বলো, একটি দীর্ঘ পথ বা একটি লম্বা রাস্তা। তো আশা করি বুঝতে পারছো। পরবর্তী শব্দ আমি একটু জুম করে নিচ্ছি। হ্যাঁ, পরবর্তী শব্দ হচ্ছে আমাদের 14। তো এই স্কিল, স্কিল শব্দটা নাউন হিসেবে কাজ করতেছে, তো এই জন্য আমাদের এখানে এস দিয়ে শুরু হয়েছে কনসোনেন্ট, এ ব্যবহার করা হয়েছে। স্কিল, এই স্কিল, এখন এর বাংলা কি হবে? একটি
দক্ষতা।
দক্ষতা, ভেরি গুড, একটি দক্ষতা। একজন প্রশ্ন করছো, আমি দেখি যে লং এটা কি নাউন? আচ্ছা, এখানে দীর্ঘ বলছে, আসলে এটা অ্যাডজেক্টিভ হবে। কেমন দীর্ঘ, এটা অ্যাডজেক্টিভ হবে, ওয়েটা হবে কি আমাদের নাউনের পরিচয়। আচ্ছা, এখন পরবর্তী যে শব্দ সেটা, পরবর্তী শব্দ হচ্ছে আমার এই বিষয়টা, এটা আসলে অনেকেরই জানা কথা, এটা আমরা 9 10 6 7 অনেক পড়ছি। A noble virtue, a noble virtue. তো এই যে নোবেল ভার্চু, এটার আমাদের এই যে কনসোনেন্ট এন দিয়ে শুরু হয়েছে দেখে শূন্যস্থানে এ ব্যবহার হয়েছে। এখন বাংলা অর্থ কি বলতো, কারো মনে আছে?
মানবিক মূল্যবোধ না জানি কোন কি জানি একটা।
আচ্ছা, ওই কাছাকাছি আসছো, মানবিক মূল্যবোধ। আচ্ছা, এক্সিলেন্ট, ভেরি গুড।
একটি মহৎ গুণ।
হ্যাঁ, আমাদের নোবেল ভার্চু হচ্ছে মহৎ গুণ, যেটা মানবিক বিষয়টাকে উল্লেখ করে, ঠিক আছে? Thank you so much.
G sir.
হ্যাঁ, thank you Nurul, উত্তর দিয়েছো, খুশ হলাম। তো উত্তরটা হচ্ছে একটি মহৎ গুণ, নোবেল ভার্চু বা একটি মহৎ গুণ। তো এই হচ্ছে আমার আজকের মতো নোট করা অংশের যে নোট, সেটা আর বেশি কোনো নোট করতে পারি নাই। তো এগুলোই পড়া, তোমাদের নেক্সট ক্লাসে এগুলি পড়া থাকবে। আগামীকাল আমাদের বলি, আগামীকালের ক্লাসগুলো ইম্পর্টেন্ট ক্লাস, কারণ কি আগামীকাল আইসিটি ক্লাস শুরু হবে। 27 ব্যাচ যারা আসো, আইসিটি তোমাদের ওই যে অংশ থেকে পড়ানো শেষ করছিলাম এর থেকে শুরু করব নতুন টপিক। 26 ব্যাচের আইসিটি শুরু হবে সি প্রোগ্রামিং দিয়ে ইনশাল্লাহ। সি প্রোগ্রামিং যে অধ্যায় সেটা অফলাইনে তো সি প্রোগ্রাম পড়াচ্ছি, সোহানদের ক্লাস তো সোহান করতেছে। আগামীকালই আমাদের শুরু হবে আইসিটির দুটো স্পেশাল ক্লাস। তো 27 ব্যাচ যারা আসো, তোমাদের চাও অগ্রিম প্রিপারেশন নিতে চাও আইসিটি, তাহলে 26-এর সাথেও সি প্রোগ্রামিং জয়েন করতে পারো।
আর 27-এর আলাদা ক্লাস হবে তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ডিজিটাল ডিভাইস, সেখানে হবে। আর হচ্ছে গিয়ে 26-এর আলাদা ক্লাস হবে। তো মোটামুটি আশা করা যায় তোমরা যদি চেষ্টা করো অগ্রিম শিখতে তোমাদের উপকার আছে। তো এই হচ্ছে বিষয়। আজকের মতো আমাদের তৃতীয় যে লেকচার বা তৃতীয় যে ক্লাস সেটা আমরা এখানে শেষ করতে যাচ্ছি। তো আমি অনেক খুশি হলাম যে আমাদের নটরডেম কলেজের দুইজন স্টুডেন্ট জয়েন করছো, আজাহাত এবং আজাহাতের পাশে তার ফ্রেন্ড ফয়সালও জয়েন করছো। Thank you so much, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জয়েন করার জন্য। আর আমাদের আজকের পরবর্তী ক্লাস একটু পরেই, আমাদের পরবর্তী ক্লাস হচ্ছে 27-এর সায়েন্সের রসায়ন ক্লাস, রাত 10টায় 26-এর রসায়ন ক্লাস, ঠিক আছে? ফয়সাল আর হচ্ছে গিয়ে আজাহাত, তোমাদের কমার্স গ্রুপের কোনো ক্লাস এখন নাই, তো তোমরা জয়েন করছো, আমি অনেক খুশি হলাম। তো আশা করি আজাহাত আর হচ্ছে নুরুল, তোমরা সরি ফয়সাল, তোমরা নিয়মিত ক্লাসে অংশগ্রহণ করার চেষ্টা করবে ইনশাআল্লাহ।
স্যার আইসিটি আর আসলে একটু ভালো করে ইয়ে যাবো স্যার।
হ্যাঁ, বুঝি না কি বললা আজাহাত, আবার বলো, শুনতে পাইনি।
আইসিটি না স্যার, আইসিটি আর ইংলিশ একটু ঠিক আছে, এটা কমার্সের আর কোনো লাগবে না স্যার।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তাহলে তোমরা আইসিটি আর ইংরেজি ক্লাসেই জয়েন করার চেষ্টা করো, আমি খুশি হলাম। তো তুমি ফ্রেন্ডকে নিয়ে আসো, thank you so much. আর ওই যে ফয়সালের যে আইডি লিঙ্ক আমাকে দিয়ে দিও, ওকে আমি গ্রুপে অ্যাড দিয়ে দিব। তো বাচ্চারা যারা আসো, thank you so much, নিয়মিত ক্লাস করো। তো এই ক্লাসটা আমরা এই মুহূর্তে রেকর্ড সেভ করতেছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।